হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন চাপ কারি।
এখানে আমি নিয়ে নিয়েছি হাড় ছাড়ানো চিকেন। এর মধ্যে আমি দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, একটা ম্যাগি মশলা, একটা ডিম, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
দিচ্ছি একটা টমেটো সস, এক পিস লেবু, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে আমি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব দিয়ে ভালো করে মেখে অল্প পরিমাণ আটা দিয়ে মেখে নেব। এক ঘন্টার মতো রাখবো, তারপরে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সাথে দিয়েছি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ, আদা কুচি, রসুন কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ। সবগুলো ভালো করে ব্রাউন হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজের পেস্ট দিয়েছি। এই যে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, পরিমাণ মতো লবণ, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিব এখানে আমি দু ধরনের সস দিয়েছি, মাস্টার্ড সস, টমেটো সস, আর হলো শুকনো মরিচের ফাঁকি অল্প পরিমাণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে দিয়ে দিলাম একটু সয়া সস। এখন সে ভেজে রাখা চিকেন, সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম, যেটা কাবাব হয়েছে, কাবাব বললাম যে। ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করব লিকুইড মিল্ক। এখানে আমি এক্সট্রা কোনো জল দিব না, শুধু মিল্ক দিয়ে রান্না করব, কারণ এটা আমার নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আর লিকুইড মিল্ক দিয়ে করলে স্বাদটা ভালো আসে। এই তো যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি নামানোর আগে দিয়ে দিব চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি। এই তো রেডি হয়ে গেল। এখন জাস্ট খাবার পালা। এটা আপনি লুচি, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। কেমন হয়েছে জানাবেন।